হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকের আরেকটি ব্লগে সবাইকে ওয়েলকাম করছি। আর আমি জীবনের ফার্স্ট টাইম আমি আফগানি খাবার কিনে নিয়ে এসেছি। এখন খাবারটা খেয়ে দেখেছিলাম, বাট আমার কাছে ওই রাইসটা অনেক বেশি ভালো লেগেছে, বাট মোমোটা একদমই ভালো লাগেনি। আর আনোয়ার খেয়েছিল, ওর কাছে নাকি ভালো লেগেছে। আর যাই হোক, এটা বিরিয়ানি না কি রাইস বলে আমি জানি না, আমি বলতেও পারবো না। গ্রিন স্ট্রিট থেকে কিনেছি, তো দেখি যে গাড়ির মধ্যে বিক্রি করছে, প্রতি সপ্তাহে হয়তো বা পাওয়া যায় কিনা আমি যে বলতে পারবো না, বাট হঠাৎ করে দেখেছি কিনে নিয়ে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছেন রুটি। আর এই আফগানি খাবার আমি আমার লাইফে কোনোদিনও খাইনি, এই ফার্স্ট টাইম আমি খেয়েছি, আমার কাছে ভালোই লেগেছে। তো এই রাইসটা মজা ছিল আর মোমোটাও অনেক বেশি ভালো ছিল, বাট আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, অনেক বেশি ঝাল লাগছিল ওই চাটনি দিয়ে খাওয়ার পর, এর জন্য আর খেতে পারিনি। আমি রাইসটাই খেয়েছিলাম। আর আনোয়ারের কাছে মোমোটা ভালো লেগেছে, ওই খেয়েছে। আর রুটি দেখতে পারছেন, এখানে ছিল ব্রিটিশ খাবার। তো এই খাবারটা আমি অনেক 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 বেশি পছন্দ করি, এর জন্য আমার জন্য নিয়ে এসেছে। তো এটা ছিল হচ্ছে আপনার সালমন ফিশ, মানে হালকা করে ভাজা। আর এখানে ছিল ভেজিটেবলস। এখানে দেখতেই পারছেন যে অলিভস দেওয়া, আমার কাছে খুবই বেশি ভালো লাগে। আর আমি আপনাদেরকে একটা মজার গল্প বলি। অলিভস তো এভাবে খেতে মানে বটলে যেগুলো পাওয়া যায় সেগুলাতে কিন্তু তেতো লাগে না, বাট গাছ থেকে যেটা পেরে খাবেন সেটা কিন্তু মানে কি বলবো যে অনেক তেতো, মানে মুখেই দেওয়া যায় না, এরকম একটা ব্যাপার। তো এখানে মানে প্রায় প্রায় গাছ দেখা যায়, তো দেখি যে কালো তারপরে হচ্ছে সবুজ কালারের অলিভ ধরে আছে। তো আমি ভাবলাম যে এগুলো মনে হয় হয়তোবা আমাদের দেশের মতোই হবে। আমি ভেবেছি যেহেতু জলপাই, তো জলপাই তো আমাদের দেশে টক হয়, তো আমি এটাই ভেবেছিলাম যে এখানে হয়তোবা টক হবে বা মিষ্টি জাতীয় হবে। তো মা মুখে দিয়ে দেখি কি অবস্থা, এমন তেতোর তেতো। তারপর সাথে সাথেই ফেলে দিয়েছিলাম। তো যাই হোক, প্রতিদিনের মতো টুকিটাকি বাজার করে নিয়ে এসেছে। বাচ্চাদের নেপি শেষ হয়ে গেছে, এর জন্য আবার নিয়ে এসেছে। আমার জন্য রুটি, এগ ছিল। এগ কিন্তু প্রতিদিনই লাগে, প্রতিদিনের খাবার হিসেবে কিন্তু এগ, দুধ এগুলা কিন্তু প্রতিদিনই খাবারের রুটিনেই থাকে, এর জন্য এগুলা সবসময় বাসায় আনিয়ে রাখি। আর এখানে দেখতে পারছেন আমি উইংস আর হচ্ছে আলু পরোটা নিয়েছি খাওয়ার জন্য। আর এই আলু পরোটাটা একটু ঝাল, এজন্য আমার বাচ্চা খেতে পারে না, কিন্তু আমার কাছে ভালো লেগেছে যেহেতু হালকা ঝাল আছে। আর এখানে দেখতে পাচ্ছেন একদম লাল লাল টকটকা ভর্তা, শুটকির ভর্তা। এটা কিন্তু লইটা শুটকির ভর্তা করেছিলাম। তো আমি ভাবলাম যে শুটকির ভর্তা এমনি খেলে কিন্তু ভালো লাগে না, ভাত দিয়ে খেলে ভালো লাগে। আমি যেহেতু রুটি খাই। আর এখানে আনোয়ারের জন্য ভাত বেড়ে নিয়েছি, তো যেহেতু ভাত খাবে। তো যাই হোক, তো ল্যাম্ব রান্না করেছিলাম। আর মাংস রান্না করলে আমার তেমন একটা খাওয়া হয় না, আনোয়ারেরই খাওয়া হয় বেশি, এ আর কি।